অ্যাকচুয়ালি বন্ধুরা কি বলবো, মা বাবারা বন্ধুরা যেমনটা হয়, হ্যাঁ মানে তো চেষ্টা করে সবসময় যে না তার ছেলের হোক, হ্যাঁ কিন্তু তার ছেলের হোক মেয়ের হোক, কিন্তু তাদের না হলেও চলবে। কিন্তু বন্ধুরা আমার মনে হচ্ছে যে না, ওরকম দিন বন্ধুরা ওরকম সবসময় ওরকম করলে হবে না, যেহেতু মানে সবার সবসময় দিন সমান থাকে না। আমি মনে করছি যে না, যেটা মানে হবে আমার বাবা মা পড়লেও পড়তে পারে, তবুও বন্ধুরা এরকম মা বাবারা হয় কেন বন্ধুরা জানি না, যে না দরকার নেই ওটা ওরকমই চলুক। কিন্তু তবুও বন্ধুরা জোর করেই বন্ধুরা ভাবি করছি না তোমাকে এটা পড়তে। Hello friends, welcome back to another new blog. আশা করি আপনারা সকলে খুব খুব ভালো আছেন। আর আজকের যে ব্লগ অনেকই জমজমাট সুন্দর একদম ফ্যান্টাস্টিক একটা ব্লগ হতে চলছে, আপনারা সঙ্গে থাকুন, খুবই ভালো লাগবে। আমারও আজকে মানে খুবই ভালো লাগছে সত্যি, মানে এটাই তো আমাদের চাওয়া। আমি আপনাকে দেখিয়েছিলাম সেই ব্লগও আপনারা নিশ্চয়ই দেখেছেন কি আমার মায়ের জন্য বন্ধুরা ড্রেস হয়েছিল, আর একটা হচ্ছে আমিও দিয়েছিলাম, একটা বাপি দিয়েছিল। আপনাদের নিশ্চয়ই অনেকের মনে হচ্ছিল যে মায়ের জন্য হয়েছে তাহলে কি তোমরা নেবে না বা বাবার জন্য হবে না? না, তেমনটা না বন্ধুরা, সবার জন্যই ড্রেস। আর এই পুজো যেহেতু সবার জন্য, আমি তো মনে করি যে হ্যাঁ সবাই মিলে এই আনন্দ থাকলে, পরিবার সবাই মিলে এই আনন্দ করলে সেটাই সবথেকে বড় পাওনা থাকে, সেটা সবথেকে বড় ভালো লাগা থাকে। তো সেই জন্য বন্ধুরা আমার বাবারও ড্রেস থাকছে আর আমারও থাকছে। কী কী থাকছে আজকে আপনাকে দেখাবো। এখন একদমই বন্ধুরা সকাল, আর আকাশ অন্য রকমের। হ্যাঁ দেখুন আকাশ অন্যরকমের বলতে আমি যে কী যে বলবো নিজেই ঠিক খুঁজে পাচ্ছি না। আকাশ অন্য রকমের মানে কখনো যে আমাদের এখানটায় রোদ হয়, কখনো আবার বন্ধুরা মানে মেঘে ছেয়ে যায়, বৃষ্টি হয়, মানে এটা যে কী কাল চলছে ঠিক বোঝাই যাচ্ছে না এখনও। অন্য বছর এরকম খুব একটা হয় না, এবছর একটু দফায় দফায় বৃষ্টিও চলছে। যাই হোক, আমাদের এটাই চাওয়া পাওয়া থাকবে যে সব মানুষ অপেক্ষা করে থাকে এই সময়ের জন্য, এই সময়টুকু অন্তত যেন অন্তত ভালো কাটে। হ্যাঁ বেশি বৃষ্টি যেন অন্তত না হয়, মানুষজন সবাই অপেক্ষা করে থাকে, নতুন ড্রেস ফ্রেস কেনে, অনেকে অনেক জায়গা থেকে যারা কাজে যায় সব বাড়িতে চলে আসে, বিশেষ করে যারা বিদেশে কাজ করে বাড়িতে আসে বছরে একবার অন্তত। হ্যাঁ তো বৃষ্টি হলে সব কিছু ঘেঁটে যাওয়া, আমরা চাইবে যেন বৃষ্টি না হয়। ব্যাস আমি তো খুবই এক্সাইটেড একদম, মানে আপনাকে দেখাবো বলে যে আমাদের সকলের ড্রেস বেস কী হলো। অ্যাকচুয়ালি পুজো বন্ধুরা কিন্তু শুরু হয়েই গিয়েছে, হ্যাঁ পুজোর তো আর বাকি নেই, পুজো শুরু হয়ে গিয়েছে বন্ধুরা। এই হচ্ছে আমাদের আমাদের বন্ধুরা সকলের ড্রেস বেস। আপনাকে দেখাবো যে আমাদের মানে কার ড্রেস কেমন হয়েছে, কী ড্রেস হলো। এবার বন্ধুরা আপনারা দেখতে পাবেন আমাদের যে ড্রেস কেনার যে একটা এপিসোড আপনাকে দেখিয়েছিলাম, একটা ভিডিও আপনাকে দেখিয়েছিলাম, সেটাতে আমার মায়ের শুধু হয়েছিল, আর আজকে থাকছে আমাদের সকলার ড্রেস, তাই তো বাপি?
হ্যাঁ হ্যাঁ
একদম সবার বন্ধুরা ড্রেস। এই দেখুন আমার মা এসে গেছে, বাপি এসে গেছে, একদমই সবাই খুবই এক্সাইটেড।
হ্যাঁ, ড্রেস নেওয়ার জন্যে বন্ধু।
ড্রেস নেওয়ার জন্য বন্ধুরা আমারও বন্ধুরা রয়েছে। তো দেখুন কার কীরকম ড্রেস হলো অবশ্যই কিন্তু কমেন্ট করে বন্ধুরা লিখে জানাবেন। আর সবথেকে বড় বিষয় বন্ধুরা, কার কীরকম ড্রেস হলো সেটা তো ঠিক আছে, কিন্তু সবার বন্ধুরা এই যে ভালো লাগা একসঙ্গে পরিবারের সবাই, এটাই তো সবথেকে বড় পাওনা। এটাই তো বোঝা যায় যে আরও একটা বছর বন্ধুরা মায়ের পুজো ঘুরে ফিরে ফের এসেই গেল, তাই না ভাবি?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এটাই বন্ধুরা সবথেকে বড় বিষয়। আগে বন্ধুরা মানে কি বলবো, আমাদের এরকম কোনো ছিল না যে সবসময় যে ড্রেস আমাদের কিনতেই হবে, এটা করতে হবে ওটা করতে হবে। কিন্তু বন্ধুরা হ্যাঁ, সবাই তো মানে এটাই চাই যে পুজোর সময় পরিবার সবাই ড্রেস হোক, হ্যাঁ মন থেকে একটা ভালো লাগে। তো সেই ভালো লাগা অবশ্যই রয়েছে, এটা আপনার সবার আশীর্বাদ যে হ্যাঁ অনেকই সুন্দর লাগে।
হুম
আমার হাতে বন্ধুরা সকলের ড্রেস ফ্রেস এটা ওটা রয়েছে, সব কিছু আমি বাপিকে দিচ্ছি আর বাপি আর মাকে দিচ্ছি, সবাই মিলে আপনাকে দেখাবে, আপনারা দেখতে থাকুন, খুবই মজার। এই দেখুন এবারে বন্ধুরা একদম আমাদের পুজোর যে পুরো ফুল শপিং বন্ধুরা এটাই। হ্যাঁ
দুখানা শাড়ি,
হ্যাঁ
একটা
হ্যাঁ আমার মায়ের বন্ধুরা এইগুলো, এই দেখুন
আর দুটো,
হুম
দুটো।
আর ব্লাউজ নিয়েছি একটা।
হ্যাঁ, কোনটাকে দিয়েছে মা এটা তোমাকে বলো।
এটা আমার বাবু দিয়েছে, আর এটা বাবুর বাপি দিয়েছে,
হ্যাঁ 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 আমি
ভাবি দিয়েছি বলতে আমি
আর এটাও।
হ্যাঁ
টাকা দিয়েছি, উনি পছন্দ করে নিয়েছে।
মানে গিয়েছিল দুজনে মার্কেটিং করতে আমাদের এখানে স্থানীয় মার্কেটে।
হ্যাঁ, উনি বলেছে একটা সুতির মোটামুটি আমার কমা দামের একটা শাড়ি চাই, মোটামুটি সাধ্যের মধ্যে।
হ্যাঁ, সাধ্যের মধ্যে।
আমি বলি ঠিক আছে নাও, কোনো অসুবিধা নেই।
হুম, এই হচ্ছে বন্ধুরা শাড়ি।
হ্যাঁ হ্যাঁ
আপনারা বন্ধুরা কমেন্ট করে লিখে জানাবেন যে কেমন হয়েছে। দুটো দুখানা। অন্য বছরও বন্ধুরা আমরা চেষ্টা করি যে হ্যাঁ সব জায়গা থেকে শপিং করতে, কেমন আমরা মনে করি যে পুজোর সময় সবার কেনাকাটা হলে ভালো লাগে, এটা হচ্ছে আমাদের ব্যাপার।
হুম হুম
সেই জন্য বন্ধুরা মানে অনলাইন থেকেও কেনা আছে আর এমনি মানে স্থানীয় মার্কেট থেকেও কেনা হয়েছে সবার জন্যে।
সবার জন্য।
কেননা অ্যাকচুয়ালি পুজোর সময় সবাই অপেক্ষা করে থাকে তাদের পরিবার যেন ভালো কাটে।
হুম
আমি চাইছি আমার পরিবার যেন ভালো কাটে, তারা চাইছি তাদের পরিবার ভালো কাটুক। তো সবার ভালো হলে তবেই বন্ধুরা তো ভালো, তাই না?
এক জায়গা থেকে নয়, ভিন্ন ভিন্ন জায়গা থেকে নিলে ছোটোখাটো সবার কাছ থেকে নেওয়া দরকার।
ভিন্ন ভিন্ন জায়গা থেকে আমরা কেনাকাটা করি, সবার কাছ থেকে কেনাকাটা করি। হ্যাঁ হুম হুম
বন্ধুরা এবার এই দুটো এক্সাইজ গেঞ্জি, হ্যাঁ দুজনার দুটো, দুজনার দুটো।
হুম হুম হ্যাঁ পিওর সুতির, সুতির সুতির গেঞ্জি একদম।
হ্যাঁ, আর এটা হচ্ছে জামা বন্ধুরা, এটা জামা।
হুম, জামা এটা আমার।
হ্যাঁ এটা জামা।
হ্যাঁ, আর এই একটা অন্যরকম কাণ্ড হয়েছে, আমি জানাবো আপনাকে।
হ্যাঁ দেখ,
খোলো আপনি এটা, এটা একটা অন্যরকমের কাণ্ড বন্ধুরা আছে আমাদের। হ্যাঁ, এই দেখুন কেমন হয়েছে বন্ধুরা কমেন্ট করে লিখে জানাবেন। এই দেখুন জামা, দেখো এই দেখুন জামা, আমার তো বন্ধুরা বেশ ভালোই লাগছে, খুব সুন্দর, আমার পছন্দ হয়েছে এটা। হ্যাঁ, এটা জামা।
আর বন্ধুরা যেটা সত্যিকারের ঘটনা বলি, আমার জীবনে আমি কিন্তু এত, আমার বাবু যেটা আজকে কিনে দিয়েছে আমি নিতে চাই না, জোর করে দিয়েছে।
হুম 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 হুম
আমাদের অনেক সময় পুজোর সময় মা চেষ্টা করতো, দেওয়ার চেষ্টা করতো, তবে সব ভাই বোনদের মানে মেনটেন করে যেরাম পারতো সেরাম দিত, অল্প টাকা দামে দিত বন্ধুরা।
হুম হ্যাঁ হ্যাঁ হুম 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 যেমন দিন ছিল সত্যি কথা বলতে গেলে, সত্যি কথা এটাই।
কোনো বছর হয়তো হতো না, আর কোনো বছর হতো, হ্যাঁ, কিন্তু বাবু যেমন দিন ছিল বন্ধুরা, হ্যাঁ, তবে খাওয়া দাওয়া দিত মা, চেষ্টা চালাতো, হ্যাঁ, সব ভাই বোনদের নিয়ে গরিব বন্ধুরা, হ্যাঁ,
হ্যাঁ, সে তো বটে, যখন যেরকম পরিস্থিতি থাকে সত্যি কথা বলতে গেলে এটাই সবাই।
বাবা খেটে আর কত কি করবে।
হ্যাঁ হ্যাঁ
আর দেখুন বন্ধুরা, এবার বাবু এবছর আমার একটা কিনে দিয়েছে, আমি কিন্তু নিতে চাই না বন্ধুরা, জোর করে দিয়েছে, বলে তুমি আগে পড়তে কমা দামের, এখন একটা ভালো দামি নাও।
হুম হুম হুম
আমি কিন্তু নিতে চাই না বন্ধুরা, হ্যাঁ, এ একার এত দামে, হ্যাঁ, মনে হয় দশটা হতো আমার এই গেঞ্জি, যেটা সত্যি পারে বন্ধুরা,
হুম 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 আমি বন্ধুরা দেখাচ্ছি, এই দেখুন, আমি বলছি বন্ধুরা, বাপি বের করো।
এই হতো দশটা আমার হতো মনে হয়।
এটা অ্যাকচুয়ালি বন্ধুরা সাড়ে এগারোশো টাকার বন্ধুরা বেশি, মানে বারোশো টাকা ধরুন, এরকম দাম নিয়ে নিয়েছে গেঞ্জিটা।
এই দেখো, হুম হুম,
হ্যাঁ, আমি বলেছি যে না, আমি চাই যে বাপিও ভালো কিছু পড়ুক, বাপিও মানে একটা আমার এটা মানে মন থেকে আমি চেয়েছি, সেই জন্যই বন্ধুরা কিনে দিয়েছি এটা।
এটা বন্ধুরা নিশ্চয়ই জানেন, এটা পোলো, ইউজ পোলো, সেই জন্য এই ব্র্যান্ডের গেঞ্জি, হ্যাঁ, ওই জন্য
এটা ইউএস পোলো, হুম, সেই জন্যই দাম বেশি। অ্যাকচুয়ালি বলতে গেলে এই এইরকম দামের মধ্যে কিন্তু অনেক মানে কি বলবো একাধিক গেঞ্জি বা এরকম কিছু টি শার্ট হয়ে যেত ভালো।
এই পোলো গেঞ্জির দাম সবচেয়ে বেশি বন্ধুরা, হ্যাঁ, অনেক দাম বেশি বন্ধুরা, হ্যাঁ,
হ্যাঁ, অনেক দাম বেশি নিয়ে। এটা অরিজিনাল বন্ধুরা পোলোর গেঞ্জি।
একদম। এ এমনি দু হাজার, হ্যাঁ, দু হাজার একশো নিরানব্বই টাকা প্রাইস, হ্যাঁ, এটা বাবু অনলাইন থেকে নিয়েছে, হ্যাঁ,
হুম হুম আমি তো বললাম তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি তো বললাম তো। হ্যাঁ, এ বন্ধুরা মানে কি বলবো, হেভি সুন্দর গেঞ্জি, আমার তো পছন্দ হয়েছে। আমি বন্ধুরা নিজে পছন্দ করে দিয়েছি এটা দেখে, নিজে পছন্দ করে দিয়েছি এইটা।
হুম,
ভাই পছন্দ হয়েছে তো?
একদম খুব সুন্দর পছন্দ হয়েছে।
হ্যাঁ মা, তোমার কেমন লাগছে বলো? বন্ধুরা দেখুন, এটা হচ্ছে গেঞ্জি, আর সেই সঙ্গে বন্ধুরা হ্যাঁ সুতির প্যান্ট।
এটা বাবুর প্যান্ট, হ্যাঁ, সুতির প্যান্ট বন্ধুরা, এই দেখুন
আর আর হ্যাঁ হ্যাঁ বন্ধুরা বলবেন তাহলে তোমার বাবার জন্য প্যান্ট কোথায়? আমার বাবার জন্য বন্ধুরা কিনে দিয়েছিলাম আগে, আপনার নিশ্চয় দেখিয়েছি।
দুটো দিয়েছে বন্ধুরা, হ্যাঁ, এই যে, ওই জন্য না আমার বেশি লাগবে না, এসব সব ছেলেরা জোর করে দিচ্ছে, হ্যাঁ, নিতে বাধ্য হব, না দিলে খারাপ, হ্যাঁ, আবার মানুষজন মরবে, কিন্তু আমিও নিয়েছি, ঠিক আছে, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, প্যান্ট কিনে দিয়েছিলাম, আপনি নিশ্চয় দেখিয়েছি বন্ধুরা, সেও বাপি সুতির প্যান্ট কিনে দেওয়া হয়েছে। হুম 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 হ্যাঁ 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 হুম হুম
তাই জন্য বলি সব ছেলেরা বাবা মা যতটা পারবেন সাধ্য হিসাবে একটু দেওয়ার চেষ্টা করবেন, সারা বছরের জন্য একটা পুজো বন্ধুরা, হ্যাঁ, যতই হোক সবাই আনন্দ করবে।
হুম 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 হ্যাঁ, আর এটা অ্যাকচুয়ালি বন্ধুরা মানে হ্যাঁ
আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আর পুজো যেন ভালোভাবে কাটে, মায়ের কাছে যেন আমি কি এ করি।
ভালো পুজো কাটে। অ্যাকচুয়ালি বন্ধুরা কি বলবো, মা বাবারা বন্ধুরা যেমনটা হয়, হ্যাঁ মানে তো চেষ্টা করে সবসময় যে না তার ছেলের হোক, হ্যাঁ কিন্তু তার ছেলের হোক মেয়ের হোক, কিন্তু তাদের না হলেও চলবে। কিন্তু বন্ধুরা আমার মনে হচ্ছে যে না ওরকম দিন বন্ধুরা ওরকম সবসময় ওরকম করলে হবে না, যেহেতু মানে সবার সবসময় দিন সমান থাকে না। আমি মনে করছি যে না যেটা মানে হবে আমার বাবা মা পড়লেও পড়তে পারে, তবুও বন্ধুরা এরকম মা বাবারা হয় কেন বন্ধুরা জানি না, যে না দরকার নেই ওটা ওরকমই চলুক। কিন্তু তবুও বন্ধুরা জোর করেই বন্ধুরা বাপি বলছি না তোমাকে এটা পরতে হবে, এমনকি বন্ধুরা কেনা হয়ে গিয়েছে, বাপি তবুও বলছে যে না এইটা আমি পরবো না, এটা তুমি নিয়ে নাও তুমি নিয়ে নাও। আমি বলছি না দরকার নেই, যেটা তুমিই পরো, এত দামি ড্রেস বলে বন্ধুরা বাপি মানে তো প্রথমে নিতে চাইছিল না, আর তারপরে বন্ধুরা এখন মানে পরতে চাইছে না, বলে না আমি তুমি এটা নিয়ে নাও, আমি একটা অন্য ড্রেস আমি পরবো, আমার তো অনেক ড্রেস রয়েছে পরবো। আমি বলি যে না ওরকম না, সবসময় তো বন্ধুরা দিন সমান চলে না। আমার একটা নিজে থেকে অনেক মানে আমার ভালো লাগা কাজ করছে যে আমার নিজে ভালো লাগছে না আমার বাপিও একটা ভালো কিছু পরবে, এটাই আমার সবথেকে ভালো লাগা রয়েছে, আর আমার মাও ভালো কিছু পরবে। হ্যাঁ এটা সবার মানে একটা স্বপ্ন থাকে যেমন ছেলে মেয়েদের, আমারও সেটাই। তো আপনারা বন্ধুরা অবশ্যই অবশ্যই কমেন্ট করে লিখে জানবেন জানাবেন যে আমি ঠিক করলাম কিনা, বাপি যে এতগুলো আবার পয়সা দিয়ে বেকার কিনলো এত দামি জামা। হ্যাঁ তো ব্যাস এইসব বন্ধুরা চলছে আমাদের। কিন্তু আমি বন্ধুরা হাল ছাড়া নয়, আমি বন্ধুরা বাপিকে বলে দিয়েছি যে না আমি কিনেছি মানে পুজোতে তোমাকে এটা পরতে হবে, এটাই হচ্ছে তোমার ড্রেস। হ্যাঁ কেন আমি তো বন্ধুরা এমনিতেই পরি, বাপি আমার জন্য যখন কিনে দেয় তখন কিন্তু ভালো কিনে দেয়, তখন কিন্তু মানে বলে না যে এইরকম কেন ওটা কেন ওটা কেন। আর বাপিকে যখন কিনেছি বাপি বলছে না এইটা হবে না, আমি এত দামি পরবো না। বাপি তুমি কি বলো বলো, এই বিষয়ে তোমার কি বলা রয়েছে?
হ্যাঁ আমি বলছি যে এত দামি তো আমার ভালো লাগে না, আমি কম জিনিস দামের ভালো লাগে, কিন্তু বাপি যেহেতু জোর করে দিচ্ছে, হ্যাঁ ছেলে দিচ্ছে, আর কি করবো, লাইটে অন্তত পড়তে তো হবে।
হ্যাঁ হুম হুম বাপি হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
বাপি মানে সাদামাটা জিনিসপত্র তো খুশি পড়তে বেশি ভালোবাসে, এইটা হচ্ছে আসল ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিন্তু আমি নিজে থেকে এই কাণ্ড করেছি। বন্ধুরা আমি বলেছি আমি যে ড্রেসটা কিনে দিলাম বন্ধুকে পরে বন্ধুরা দেখাও যে কেমন হয়েছে।
বন্ধুরা বাবু শুধু বলতেছে অন্তত পড়তে হবে পড়তে হবে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ আমি বলি পড়বো না, বলতে এখনো অন্তত একবার পড়ো।
হ্যাঁ অ্যাকচুয়ালি বন্ধুরা মানে অনেক সময় অনেক রকম হয়।
আমি বলি ঠিক আছে, কি করবো, ওই জন্যে আমি পড়তেছি বন্ধুরা। এত টাকা দামের জিনিস আমি কি বলবো বন্ধুরা, হ্যাঁ পরে ফেলেছি
হ্যাঁ আস্তে আস্তে হুড়োহুড়ির দরকার নেই। বাহ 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 মা কেমন লাগছে দেখো বন্ধুরা, আপনারা কমেন্ট করে লিখে জানাবেন যে বাপিকে কেমন মানিয়েছে, কেমন কেমন লাগছে।
গেঞ্জির ওপরে এখন পরতেছি বন্ধুরা, পরে আবার ঠিকঠাক করে আবার হ্যাঁ পরে আবার ঠাকুর ফাকুর দেখতে যাবো।
হ্যাঁ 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 আবার হবে, ঘড়িটা এনে দাও, ঘড়িও কিনে দিয়েছি তো, ঘড়িটা এনে দাও দেখি।
না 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 ও ঠিক আছে, কোনো অসুবিধা নেই, হ্যাঁ কিছু না।
হ্যাঁ একদম বন্ধুরা দেখুন, একদম আমার তো বন্ধুরা খুব ভালো লাগছে। এদিকে বন্ধুরা দেখুন বাপি এখন লুঙ্গির সাথে পরে নিয়েছে, পরে বন্ধুরা যখন পুজো দেখতে যাবে তখন বন্ধুরা আবার একদম ড্রেস ফ্রেস হবে।
জোর করছে কি করবো বন্ধুরা, হ্যাঁ বলে না তোমাকে পড়তেই হবে।
হ্যাঁ আর এই গেঞ্জি না বন্ধুরা মানে অনেকই সুন্দর, যেহেতু একদম মানে ব্র্যান্ডেড, এত দামি এত দামি বন্ধুরা গেঞ্জি, মানে এই দামে মনে হয় আমার তো মনে হয় যে হ্যাঁ চার পাঁচটা মনে হয় টি শার্ট মনে হয় হয়ে যাবে মোটামুটি।
হ্যাঁ
হ্যাঁ এমনি সিম্পল কিনলে।
এ আট দশটা হয়ে যাবে, আমি যে রেঞ্জের পরি একশো দেড়শো টাকা করে।
হ্যাঁ হ্যাঁ এই দেখুন বন্ধুরা বোতামের মধ্যেও বন্ধুরা লেখা রয়েছে, জানি না বন্ধুরা দেখা যাচ্ছে না, বোতামের মধ্যে বন্ধুরা লেখা রয়েছে, আর এর মধ্যে এক্সট্রা বোতামও বন্ধুরা দেওয়া রয়েছে। হ্যাঁ, মানে ইয়ে মানে একটা অন্য রকমের একটা ড্রেস, অন্যরকম মধ্যে কোথায় এক্সট্রা বোতাম কোথায় গেল? হাইয়া, এই তো এই তো এই তো এই তো এই দেখুন, এই দেখুন বন্ধুরা, এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কটনের বন্ধুরা।
এ পোলো বোতাম। হুম,
হ্যাঁ, পোলোর বন্ধুরা ওদের ব্র্যান্ডের আলাদা বোতাম দেওয়া রয়েছে। অ্যাকচুয়াল বন্ধুরা এরকম হয় দেখবেন, মানে যখন আপনি নিজে কিছু পাচ্ছেন যে মনে হচ্ছে যে না আর কোনো অসুবিধা নেই।
আমার বাবু এটা অনেক চেষ্টা করে কিনেছে, হ্যাঁ বারবার অনেকবার চেষ্টা করেছে, শুধু পাচ্ছিল না, হ্যাঁ ওই জন্যে
হ্যাঁ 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 হ্যাঁ, আমার যেটা বন্ধুরা পছন্দ হয় যে সাইজের হয় সেটা বন্ধুরা আমি পাই না, সাইজটা পাই না, এটা বন্ধুরা খুব মুশকিল।
সাইজ পায় না।
আর সবসময় তো পাওয়া যায় না, যেগুলো পছন্দ না সেগুলো পাচ্ছি। আমার এটা পছন্দ হয়েছে, আমি পাচ্ছিলাম না, সেটা বন্ধুরা পাওয়া গিয়েছে। আর আর একটা বার যেটা বলছিলাম, অনেক সময় বন্ধুরা দেখবেন যে আপনার নিজের কিনে বা নিজের পরে যত না ভালো লাগে, অন্যকে আপনি দিলেন আপনার আরও বেশি ভালো লাগলো। এইটা বন্ধুরা আমার কিন্তু এবছর সবথেকে বেশি এই আনন্দ হয়েছে যে আমার নিজের জন্য জামা ড্রেস হয়েছে এত বেশি না আনন্দ হয়েছে, তার থেকে বেশি বন্ধুরা বলছি আমার বাপি আর মায়ের যে হয়েছে আমার কিন্তু এবছর সবথেকে বেশি আনন্দ হয়েছে, একদম মানে মন থেকে আমি বলছি।
আমার বাবু কিন্তু নিতে চায় না, যেটা সত্যিকার বাবু বলে আমি নেবনি, কিন্তু বাড়ির ছেলেরা না নিলে আমি বলি আমি পরবো নি, বলে আমার তো অনেক আছে, নিয়ে কি করবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার বন্ধু আমি প্রথম থেকেই চেষ্টা করছি বাপির একটা সবথেকে বেস্ট একটা কিছু হবে, মায়ের জন্য একটা সুন্দর কিছু হবে, সেটা আমি চেষ্টা করছিলাম বন্ধু।
ঠিক আছে,
যাই হোক আমি পেরেছি, হয়েছে, এটা সবথেকে ভালো। আর সবথেকে ভালো বিষয় বাপি একদম পড়তে যাচ্ছিল না, কিন্তু বাপি এবারে বাপিকে পড়ানো গিয়েছে, এটা হচ্ছে বন্ধুরা সবথেকে ভালো হচ্ছে আমার লেগেছে যে হ্যাঁ। ভাবি বলো তোমার ভালো লাগছে তো তাহলে?
ঠিক আছে, ঠিক আছে, ভা খুবই ভালো হয়েছে, হ্যাঁ ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
কি বলবো, এত টাকা দামের জিনিস তুমি দিয়েছো, আর কি আমি কি খারাপ বলতে পারি?
হুম হুম এই দেখুন তো বুকে ওই লোক রয়েছে দেখুন।
হ্যাঁ, কিন্তু ব্যাপারটা হচ্ছে অনেক টাকা দাম তো, বাবা মারা সবসময় চাইবে হ্যাঁ সাধ্য মতো হ্যাঁ পড়তে,
হ্যাঁ হুম হুম বা আমার সবসময় চেষ্টা করে কম দামের কিছু পড়তে, এইটা হচ্ছে আসল সত্যি কথা বন্ধুরা।
হ্যাঁ হ্যাঁ ছেলে মেয়েদের জন্যে, হ্যাঁ ছেলে মেয়েদের জন্য ভালো হয়, হ্যাঁ কিন্তু আমার বাবু কম দামের নে আর আমাকে বেশি দামের দিচ্ছে।
হ্যাঁ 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 আমার বন্ধু না আমার হ্যাঁ
হ্যাঁ বাপি বলছে, আমার বাবু বলছে যে তুমি তো আমার পোলো ফোলো কিনে দাও, তাহলে
সবসময় কিনে দেয়, সব আমার যখন কিনে দেয় সবসময় কিনে দেয়।
ঠিক আছে, ঠিক আছে, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, পুজো যেন আপনাদের ভালো কাটে, এইটা ঠাকুর কাছে প্রার্থনা করি।
বলুন এইটা হচ্ছে সব থেকে বড় বিষয় যে হ্যাঁ হ্যাঁ আপনার সবাইকে জানাই বন্ধুরা একদম শুভ কি দুর্গাপূজা, হ্যাপি দুর্গাপূজা বন্ধুরা।
হ্যাপি দুর্গা।
তো বন্ধুরা যদি আমাদের ভিডিও আমাদের ব্লগ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, সেই সঙ্গে পাশ থাকা বেল বাটন জোরসে বাজিয়ে দেবেন আমাদের নতুন নতুন ভিডিও নতুন নতুন ব্লগ সর্বপ্রথমে দেখার জন্য। আপনারা সবাই সুস্থ থাকুন আর অনেক অনেক খুশি থাকুন। আমরা খুব শীঘ্রই হাজির হচ্ছি নতুন আর একখানা জমজমাট ব্লগ নিয়ে, নতুন আর একখানা জমজমাট ভিডিও নিয়ে। বাই।